আসসালামু আলাইকুম। সাতাশতম বিসিএসে আসা একটি প্রশ্ন হচ্ছে, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটা সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান হয় এবং অপর বাহুটা এই দুইটা বাহু থেকে ভিন্ন হয়। তাহলে অপর বাহু অর্থাৎ অতিভুজের দৈর্ঘ্য এখানে দেয়া আছে বারো সেন্টিমিটার এবং সমকোণী ত্রিভুজের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অপর দুইটা বাহু, একটা বাহুকে এক্স ধরে নিলে আরেকটা বাহু হচ্ছে এক্স। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি, যেহেতু অতিভুজের দৈর্ঘ্যটা দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার ইকুয়াল টু এখানে দেওয়া আছে বারো, তাহলে এই পাশে বারো স্কোয়ার। তাহলে এখানে চলে আসে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইটা মিলে চলে আসে two x square equal to বারোকে square করে দিলে এটা চলে আসে বারো গুণন বারো, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই একে দুই, এক একে এক একে এক, তাহলে একশো চুয়াল্লিশ চলে আসে, একশো চুয়াল্লিশ। বাহ, এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই দুই বা এক্স স্কোয়ার ইকুয়াল টু চলে আসে বাহাত্তর। তাহলে এখানে এক্স স্কোয়ার যেহেতু চলে আসে বাহাত্তর, আমাদের বের করতে হবে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে আমরা জানি যে একটা সম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আমরা এখানে যদি এক্সটাকে ভূমি ধরে নিই এবং আবার এক্সটাকে উচ্চতা ধরে নিই, তাহলে এই দুইটা গুণ করলে এক্স স্কোয়ার চলে আসে, অর্থাৎ ভূমি এবং উচ্চতার গুণফল চলে আসে এক্স স্কোয়ার। সেহেতু এখানে আলাদা আলাদা না লিখে x square equal to seventy two লিখে দেওয়া যায়, সেভেন্টি টু। দুই দ্বারা বাহাত্তরকে ডিভাইড করে দিলে এটা অ্যান্সার চলে আসে ছত্রিশ, অর্থাৎ এখানে সুতরাং ছত্রিশ বর্গ সেন্টিমিটার চলে আসে এই সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। এটা হচ্ছে অ্যান্সার।